আজকে আপনাদেরকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা আপনার আমার প্রত্যেকের মাথা ব্যথার কারণ। তার মানেটা এরকম, আজকের ডেটে আমরা কম বেশি অনেকেই যারা অ্যাস্থমেটিক প্রবলেমে ভুগছি, অ্যাজমার রোগ যাকে বলে, হাঁপানি, হাঁচি, কাশি, অ্যালার্জি, বিভিন্ন রোগে ভুগছি আমরা। তো অ্যাকচুয়ালি সমস্যাটা কিন্তু আমরা কোথায় সেটা না জেনে আমরা শুধু ওষুধের দোকানে চলে যাই, যে ওষুধ কিনে খাই, সুস্থ হয়ে যাব, সুস্থ হয়ে যাব, সুস্থ হয়ে যাব, এগেন আবার প্রবলেম, এই রকমভাবেই চলছে। অথচ দেখবেন আপনার আমার দৈনন্দিন জীবনে আমরা যদি খুব ভালো করে আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এমন একটা জিনিস আছে যেটা আজকের ডেটে আমাদের এই অ্যালার্জি বলুন, অ্যাস্থমা বলুন, অ্যাজমা বলুন, যাই বলে থাকুন আপনি, হাঁপানি অনেকে বলে, অনেক বয়স্ক মানুষ আছেন যারা হাঁপানি রোগে ভুগছেন। এবার প্রবলেমটা কোথায় সেইটা বোঝার চেষ্টা করে না বা আমরা করি না। প্রবলেম কোথায়? অনেক অনেক শিক্ষিত মানুষ আছে যাদের বাবা মায়েরা বা যাদের ছেলেমেয়েরা এই ধরনের প্রবলেম নিয়ে ঘুরে বেড়াচ্ছে। প্রবলেমটা দেখাই আপনাদের সামনে, আমার হাতে আছে, দেখুন এসে গেছে এই প্রবলেম। এই প্রবলেম, এই সমস্যাটা কি জানেন? সমস্যা এইটা, এই যে এইটা সমস্যা এইটা। মনে করুন আপনি কোনো একটা জায়গায় ট্রাভেল করছেন, রাস্তাঘাটে, বাসে, ট্রেনে, ট্রামে যাতায়াত করছেন। আপনি কি করলেন, ধোঁয়া, ধুলো, পলিউশন থেকে বাঁচার জন্য মাস্ক পরে নিলেন। ভেরি গুড, খুব ভালো জিনিস, আপনি প্রবলেম থেকে বাঁচবেন। কিন্তু যখনই এইটা 1-1.5 ঘন্টা পর, আধ ঘন্টা পর একটা জার্নি, একটা ট্রাভেল করার পর আপনি এটা খুলে ফেললেন, অনেক মানুষ আছে যারা খুলে সোজা পকেটে এই রকমভাবে রেখে দিল। আমার চোখের দেখা জিনিস, আমি আপনাকে বাস্তবটা তুলে ধরলাম। পকেটে রেখে দিল, ট্রেন থেকে নামলো, বাস থেকে নামলো, গড়গড় গড়গড় করে ছুটে চলে গেল। এগেন আবার কোথাও বাস বা ট্রেন বা ট্রাম ধরবে বা কোনো না কোনোভাবেই তাকে আবার জার্নি করতে হবে, তখন আবার এই পকেট থেকে বেরিয়ে গেল, আবার এই মুখে ঢুকে গেল। এই যে জিনিসটা হলো, এটা সর্বনেশে জিনিস। তার মানে এইটাই, একবার ব্যবহার করার পর যখন দ্বিতীয়বার আপনি এইটা আপনার আবার সেই এগেন মুখে নিয়ে আসছেন, আপনি ধরে রাখুন আপনি পার্মানেন্টলি সারা জীবনের জন্য আপনি অ্যাজমা রুগী, হাঁপানির রুগী, টানের রুগী বা অ্যালার্জির রুগী হয়ে যাবেন, যাবেন, যাবেন। আপনি লিখে রাখুন। তার কারণ, প্রথমত আপনি বাইরের যে ধোঁয়া, ধুলো, পলিউশন, এটা দিয়ে গার্ড করার চেষ্টা করলেন, এইটার মধ্যে সমস্ত কিছু জমলো। এগেন সেইটা আপনি পকেটে ভরলেন, আপনার হাতে, আপনার হাতকে তো আপনি কাভার করেননি, আপনি হাতে নিলেন, পকেটে ভরলেন, আবার বের করলেন, আবার সেইটাকেই নিয়ে মুড়ে মাড়ে আবার আপনি আবার সেইটাকে নিচ্ছেন। তাহলে কি হচ্ছে, যে জার্মটাকে আপনি অ্যাভয়েড করার চেষ্টা করছিলেন, আপনি আপনার অজান্তে সেই জার্মটাকে আবার আপনি আপনার মানে শরীরের ভেতরে প্রবেশ করাচ্ছেন। নমস্কার, আমি Nutritionist অতনু ঘোষাল। আজকে আমি কথা বলবো আপনাদের সাথে যে আমাদের শরীর অ্যাজমা, হাঁপানি বা অন্যান্য রোগ থেকে মুক্ত রাখতে গেলে বা দূরে থাকতে গেলে শুধু ওষুধ সাপ্লিমেন্ট না, শুধু খাবার দাবার না, শুধু প্রাণায়াম। অনেকে এই করেন। শুধু প্রাণায়াম না, সারাদিন করে যাচ্ছে, অথচ এই ধরনের একদিন, দুদিন, 5 দিন, 10 দিন, এক মাস পর্যন্ত এই মাস্ক, আমি অনেককে দেখেছি একটা মাস্ক এক সপ্তাহ ব্যাগের মধ্যে ভরে রেখে দিচ্ছে, প্রত্যেক দিন ডেলি প্যাসেঞ্জারি করছে, মানে ট্রেনেতে প্রত্যেক দিন এই বার করে লাগিয়ে নেয়, আবার রেখে দেয়। আবার কি অনেক মজার বিষয় কি, অনেকে এই মাস্ক ধুয়ে কেচে আবার নতুন এগেন পরেন। সো আমি সেই সব মানুষদেরকে বলবো যে আপনি যদি এই ধরনের কার্যকলাপ থেকে নিজেকে বিরত রাখেন, হয়তো আপনি আপনার রোগটাকে আপনার অজান্তেই কোনো ওষুধ ছাড়া, মেডিসিন ছাড়া, সাপ্লিমেন্ট ছাড়া, কোনো রকম কোনো টোটকা টিকা ছাড়াই আপনি কিন্তু এটার থেকে দূরে থাকতে পারবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সেটা হলো গিয়ে যখন আপনি এই ধরনের মাস্ক ইউজ করবেন, চেষ্টা করুন use and throw mask use করার। 1 ঘন্টা 2 ঘন্টা একটা ইউজ করলেন, ফেলে দিলেন। খুব বেশি দাম না, 2 টাকা 1 টাকা দাম নেয়, আপনি পেয়ে যাবেন, এখন স্টোরে অ্যাভেলেবেল, খুব বেশি দাম না। তো যখন আপনার মনে হবে যে খুব মানে হাইলি পলিউটেড এরিয়ায় আপনি যাচ্ছেন, ধোঁয়া ধুলো পলিউশনের মধ্যে যাচ্ছেন, তখন এগুলো ইউজ করুন। বাকি রাস্তাঘাটে আপনি বাড়িতে, আপনার গ্রামের রাস্তায় সাইকেল চালাচ্ছেন আপনি মাস্ক পরে, অনেককে আমি দেখেছি গ্রামের রাস্তায় সাইকেল চালাচ্ছে, মাস্ক পরে ঘুরে বেড়াচ্ছে, অনেক স্টুডেন্টদেরকে আমি দেখেছি। তার মানে নিজের অজান্তে জেনে শুনে একটা হাঁপানির রোগ, একটা টানের রোগ, একটা অ্যাসমার রোগ, একটা অ্যালার্জির রোগ নিজের শরীরের মধ্যে প্রবেশ করানোর একটা প্রয়াস ছাড়া অন্য কিছু না। সো আমি আপনাদেরকে বলবো সুস্থ থাকুন। সুস্থ থাকার অনেক পদ্ধতি আছে, শুধু খাবার দাবার বা মেডিসিন না, অনেক অ্যাওয়ারনেস আছে যেগুলো আপনি যদি ফলো করেন আপনি সুস্থ থাকতে পারবেন। আজকে এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিও অন্য কোনো টপিক নিয়ে। সকলে ভালো থাকবেন, নমস্কার।